হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার এই পথের প্যাচালিতে আপনাদের স্বাগতম জানাই। আজকের আবহাওয়াটা যথেষ্ট ঠান্ডা। আমি আমার এই হালকা উইন্ড ব্রেকারটা পরেছি, মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। মানে মনে হচ্ছে যে আসলে শরৎকালটা খুব তাড়াতাড়ি চলে গেছে এবং কি বলে এটা, হেমন্তকাল একটু শীঘ্রই এসে পড়েছে। আশেপাশে তাকালে বোঝা যাবে যে একটু কুয়াশা কুয়াশা ভাব। মানে এটা হলো আমাদের ময়মনসিংহ এলাকার চিত্র, অন্য এলাকার চিত্র কেমন জানি না। আচ্ছা, আবার টপিকে ফিরে আসি, যেটা বলতে চাচ্ছিলাম বা যেটা বলার জন্যে আজকে এই পথের প্যাচালিতে ফিরে আসা। আচ্ছা, রাস্তা একটু ভাঙাচোরা ছিল, যে কারণে আসলে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। মানে ওই ভাঙাচোরা পাড়াইতে গেলে আসলে কথা বলাটা একটু কষ্টকর হয়ে যায়। আচ্ছা, যা হোক, যেটা বলতে চাচ্ছিলাম বা যে উদ্দেশ্যে আজকে এই পথের প্যাচালিতে ফিরে আসা, সেটা হলো যে আমাদের কাছে যদি একটা মোটর বাইক থাকে, সেটার সুবিধা, সেটা নিয়ে আলোচনা করার জন্যেই। আমরা জানি একটা সময় এই মোটর সাইকেলটা বা এই মোটর বাইকটা যে যেভাবেই বলি, মানে এই বাহনটা মানে একটা বিলাসিতার মাধ্যম ছিল। মানে একটা বাইক থাকলে, মানে আমি আরও আগে, আজকে থেকে প্রায় 10-12 বছর আগের কথা বলছি, যে যার একটা বাইক আছে, মোটর বাইক আছে বা মোটর সাইকেল আছে, তার মোটামুটি একটা অন্য টাইপের একটা ভাবসাব ছিল বা মানুষও তাদেরকে সেভাবেই ট্রিট করতো। আর বলা যায় যে মোটামুটি একটা বিলাসিতার মাধ্যম ছিল এই মোটরসাইকেল, বা শৌখিন যারা খুব, তাদের একটা মানে নিত্যদিনের সঙ্গী ছিল এই মোটরসাইকেল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে সেটা শুধুমাত্র বিলাসিতা না, মানে এটা একটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এবং শুধু প্রয়োজন না, মানুষ অনেকেই এই মোটরসাইকেল ছাড়া বিকল্প অন্য কিছু চিন্তা করতেই পারে না। আর মোটরসাইকেলটা বা এই মোটর বাইকটা আপনার যে ধরনেরই হোক, সেটা হোক কমিউটার, সেটা হোক ওই সেমি স্পোর্টস বা নেকেড স্পোর্টস, আর হোক সেটা ডার্ট বাইক বা অফরোড বাইক, এটার অ্যাপ্লিকেশন কিন্তু বিস্তৃত। আমরা জানি যে পৃথিবী এখন মানে আগের মতো নাই, 24 ঘন্টা মনে হচ্ছে যে দ্রুত চলে যাচ্ছে। আর এই 24 ঘন্টার মধ্যে মানুষ যত পারে এই সময়টাকে ব্যবহার করার চেষ্টা করছে। আর সময়ের সঙ্গে তাল দিতে গিয়ে মানুষকেও দ্রুত চলতে হচ্ছে, আর যেটার কারণেই মানুষ মোটর সাইকেলের দিকে বা মোটর বাইক ইউজের দিকে ক্রমশই ধাবিত হচ্ছে, ব্যবহার করছে। না, এখন যেটা বলতে চাচ্ছি যে আসলে এই মোটর সাইকেল থাকলে, মোটর বাইক থাকলে আপনার কি সুবিধা, অসুবিধা অনেকটাই আছে, আমি সেটা নিয়ে আলোচনা করব না, কিন্তু এটা থাকলে কি সুবিধা সেটা আমার পার্সোনাল লাইফ থেকে আমি শেয়ার করব। হয়তো অনেকের সাথে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে, কারণ আমরা সবাই বাইকটা ইউজ করি নিজের নিজের উদ্দেশ্যে, নিজের পারপাস ফুলফিল করার জন্যই আমরা মূলত আমাদের বাইকগুলো ইউজ করি। স্টুডেন্টরা তাদের বাইক ইউজ করে মানে তাদের ওই শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়ার জন্যে। মূলত কলেজ স্টুডেন্টরাই বাইকটার ব্যবহার একটু বেশি করে, স্টুডেন্টদের মধ্যে আর কি, কলেজ ভার্সিটির স্টুডেন্ট যারা তারাই ব্যবহার করে। আর যারা আমার মতো চাকরিজীবী, প্রতিদিনকার কর্মক্ষেত্রে আসা যাওয়ার জন্যেই বাইক ইউজ করে। যারা ব্যবসায়ী তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আসা যাওয়ার জন্যই বাইক ইউজ করে। তারপরে যারা ট্যুরিস্ট তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্যে বা ট্যুর করার জন্যে তাদের বাইকটাকে তারা ইউজ করে। আর যারা বাইক রেস করে তারা তো বুঝতেই পারছেন কেন বাইকটা ইউজ করে, তাদের উদ্দেশ্য হলো রেসিং। মানে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে মানে আমি বলতে চাচ্ছি যে আসলে বাইকের সুবিধাগুলো কি। মানে এই যে আমি কতগুলো ক্যাটাগরির এই বাইকারদের কথা বললাম, তারা প্রত্যেকেই এই বাইকের সুবিধাটা নিচ্ছে। যদি সুবিধা না থাকতো তাহলে তারা পাবলিক ট্রান্সপোর্টটাকে প্রিফার করতো। তার মানে দাঁড়াচ্ছে যে আমার প্রতিদিনকার মানে যেখানে যেটা করার বা যাওয়ার, যেখানে যাওয়ার টাইমলি সেখানে পৌঁছানো এবং টাইমলি সেখান থেকে ফেরত আসা, মানে এই বিষয়টাকে প্রাধান্য দিচ্ছে। অর্থাৎ এই বাইক থাকার সুবিধা হলো কোথাও আমাকে সময় মতো, আমার সময় মতো, আমার সুবিধা মতো সেখানে পৌঁছে দেওয়া এবং সেখান থেকে নিয়ে আসা, এটা হলো একটা সুবিধা।
দ্বিতীয় সুবিধা হচ্ছে যে মানে খরচ, মানে আপাত দৃষ্টিতে মনে হবে যে আমি ফুয়েল ইউজ করতেছি, অনেক টাকা যাচ্ছে, তার থেকে পাবলিক ট্রান্সপোর্টই ভালো, সেটা বিষয়টা এরকম না। এই যে আমি আমার এই জিক্সার বাইকটা নিয়ে আমার কর্মক্ষেত্র আমার বাসা থেকে মানে 87 কিলো দূরে, অর্থাৎ আমাকে অফিসে যাওয়ার জন্যে 87 কিলো পথ পাড়ি দিতে হয় এবং 87 কিলো পথ ফিরে আসতে হয়। মানে সেখানে যদি আমি কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতাম, ট্রেনের কথা বাদ দিলাম, এই নর্মাল যেগুলো পাওয়া যায় এই অটো, সিএনজি, এই রোডে যেটা আমাকে সময় মতো নিয়ে যাবে, সময় মতো নিয়ে আসবে, সেটা ব্যবহার করতে গেলে আমাকে মিনিমাম যাওয়ার জন্য 500 টাকা খরচ করতে হবে এবং আসার জন্য 500 টাকা খরচ করতে হবে মিনিমাম। কিন্তু আমি এই বাইকে 500 টাকার ফুয়েল লুট করে আমি সেখানে যেতে পারছি এবং আসতেছি, পাশাপাশি আমার সময়টাকে সে অনেকটাই বাঁচিয়ে দিচ্ছে। আর ধরি যদি আমি ট্রেনে যাই ময়মনসিংহ থেকে ইসলামপুর, সেক্ষেত্রে হলো আমার মানি সেভ করে, কিন্তু আমার সময় মতো সেখানে সে আমাকে পৌঁছে দেয় না, বা আমার অফিসের টাইম অনুযায়ী ট্রেনের শিডিউলটা নাই। তো আমার মতো অনেকেই হয়তো চিন্তা করছেন, বা আমার সাথে যারা বাইক ইউজ করেন আপনারা অবশ্যই একমত হবেন যে আমাদের এই বাইকটা প্রথমত আমাদের সময় বাঁচায়, আমাদেরকে সময়ের দিক থেকে একটা প্রিভিলেজ দিচ্ছে, আর দ্বিতীয়ত হলো আমাদের মানে এক্সট্রা খরচ থেকে সে আমাদেরকে সেভ করছে। আর তৃতীয়ত যেটা বলি যে স্বাধীনতা, এটা আমি আরও অনেক ব্লগগুলোতে বা ভিডিওগুলোতে বলেছি যে এটা একটা স্বাধীনতা দেয় একজন ব্যক্তিকে বা যে ইউজারকে সে যথেষ্ট স্বাধীনতা দেয়, যে আপনার ইচ্ছা হলো আপনি একটু ঘুরবেন, আপনি ঘুরতে পারেন, আপনার ইচ্ছা হলো আপনি একটু দাঁড়াবেন, চা খাবেন, প্রকৃতি দেখবেন, মানে সেই সুবিধা বাইকটা কিন্তু আপনাকে দিচ্ছে বা দেয়। মানে কারোর জন্য অপেক্ষা করাটা খুবই বিরক্তিকর। বিশেষ করে আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে চড়ি, আমরা দেখি কথার কথা যে আমি যদি সিএনজিতে বসে থাকি, সে 5 জন ফুলফিল না হওয়া পর্যন্ত সে তার সিএনজি স্টার্ট করে না, বসেই থাকতে হয়, বসেই থাকতে হয়। মানে ওই অপেক্ষা করার মতো বিরক্তিকর একটা অবস্থা আসলে কোনোটাই নাই।
তাহলে এই যে একটা স্বাধীনতা বাইক বা এই মোটর বাইক, এইখান থেকে আমরা এই সুবিধাটা নিতে পারছি। তারপরে যে বিষয়টা যদি বলি সুবিধার কথা, সেটা হলো হঠাৎ প্রয়োজনে এই বাইকটাকে ব্যবহার করা যায়। মানে এমনও হতে পারে যে আপনি একটা অড সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন, বা হঠাৎ করে আপনাকে একটা জায়গায় যেতে হবে, বা এমন একটা রিমোট এরিয়া যেখানে আসলে আপনি ওই কি বলে পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে যেতে পারছেন না, সেই জায়গায় আপনি আপনার বাইক নিয়ে চলে যেতে পারেন। মানে এই সুবিধা বাইক আপনাকে দিবে। তারপরে যে সুবিধার কথা যদি বলি, সেটা হলো পরিবার, মানে ছোট্ট পরিবার যদি হয়ে থাকে, এই পরিবারের সদস্যদের মানে বউ বাচ্চা তাদেরকে নিয়ে একটু এদিক সেদিক ঘোরাফেরা, আপনার অবসর সময় যাপন করার জন্য বাইকটা কিন্তু আপনাকে যথেষ্ট প্রিভিলেজ দেয়। লাস্ট কিন্তু it is not list, সেটা হলো যে এটা আপনার একটা অ্যাসেট। মানে হ্যাঁ, যদিও এটার উপযোগিতা আপনার ইউজের সাথে সাথে কমতে থাকে, মানুষজন রাস্তাঘাট পার হওয়ার সময় আসলে খুব একটা ডানে বামে তাকায় না। কেন তাকায় না সেটাও বুঝি না, তারা কি বুঝে না নাকি একটা ভাব নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে। আচ্ছা, যে যা সে যা হোক, যেটা বলছিলাম যে এটা একটা অ্যাসেট। আপনার হঠাৎ করে যখন কোনো প্রয়োজন পড়ে, যখন পকেটে হাতে কোথাও পয়সা থাকে না, টাকা থাকে না, সেই মুহূর্তে আপনি কিন্তু এটা সেল করে সেখান থেকে কিছুটা পয়সা বা টাকা আপনি ম্যানেজ করতে পারবেন। মানে এছাড়াও আরও অন্যান্য টুকিটাকি সুবিধাগুলো আছে। মানে আমি যেটা শুরুতেই বললাম যে এটা আমার পার্সোনাল লাইফে বাইক থেকে বা একটা বাইক থাকার ফলে যে সুবিধাগুলো আমি পাচ্ছি সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন আরও যদি কোনো সুবিধার কথা থাকে সেটা আপনারা কমেন্টসে শেয়ার করতে পারেন। শুরুতে যেটা বলছিলাম আসলে একটু ঠান্ডা যথেষ্ট, মানে আমি 70 এভারেজে 74 75 এরকম স্পিডে আছি, কিন্তু ঠান্ডাটা যথেষ্ট লাগছে, মানে মুখে বুকে একটা খুসখুসানি ভাব চলে আসতেছে। বাইক রাইড করার জন্য আসলে এরকম একটা পরিবেশটাই দরকার, মানে বাতাস নাই, খুব একটা গরম, মানে গরম এখন তো অনুভব করছি না, মানে খুব বেশি ঠান্ডা না, তবে যথেষ্ট ঠান্ডা।
সো ফ্রেন্ডস, আজকে পথের প্যাঁচালী এখানেই শেষ করব। তার আগে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা লম্বা সময় ধরে আমার এই বকবকানি শুনেছেন বা আমাকে সবসময় শুনেন বা আমার সঙ্গে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর যদি আপনাদের ভালো লাগে আমার এই পথের প্যাঁচালিটা থাকবে, লাইক বাটনে একটা ক্লিক করে আপনার সাপোর্টটা দিয়ে যান, আপনার ভালোবাসা দিয়ে যান। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন বা প্রথম দেখছেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই ট্রাফিক রুলস মেনে হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন।